সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গরুটি দেখছেন, গরুটি মূলত অ্যালার্জি রোগে আক্রান্ত। ভালো করে লক্ষ্য করে দেখেন যে থুতনির এখানে লোম উঠে গেছে, শিংয়ের আশেপাশে, কাঁধে, পিঠের চুটের উপরে। তো এমন একটা অবস্থা, গেলাম যে বাড়িতে দুই দিন চিকিৎসা দিব বলে প্রথম দিন চিকিৎসা দিয়েছি, সবাই ছিল। দ্বিতীয় দিন দেখেন একা একাই চিকিৎসা দিচ্ছি, আশেপাশে কেউ নাই, ধরার পর্যন্ত কোনো মানুষ নাই। তো আমরা এমন একটা কাজ করি, মানুষের বিশ্বাস নিয়ে কাজটা। বিশ্বাসের যদি একবার অমর্যাদা হয় তো সারা জীবনের জন্য অবিশ্বস্ত। সো বুঝতেই পারছেন, গরুটিকে একাই নিজে নিজেই আর কি দড়ি দিয়ে টানা দিলাম, দিয়ে যে ভালোভাবে খতিয়ে দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এগুলো মূলত আপনাদের দেখানোর জন্য কাছ থেকে ভিডিও করছি। এগুলো হচ্ছে চুলকানি বা অ্যালার্জি। অ্যালার্জি হলে মূলত গরু কোনো রকমের শান্তি পায় না, সবসময় ব্যস্ত থাকে ঘষাঘষি চুলকানি নিয়ে। এবং এই যে দেখেন ভালো করে লোম উঠে যায়, মানে বিদঘুটে একটা অবস্থা। গরু ঠিক মতো খায় না, ঠিক মতো সব কিছু যেগুলো নিয়ম মাফিক করা দরকার সেগুলো করে না। তো অ্যালার্জির জন্য আপনারা মূলত যেটি করবেন, অ্যালার্জি যে কারণে হয় সেটি আগে আপনাদের জানা উচিত। আপনার গোয়ালে যদি মশা, মাছি, উকুন, আঠলি ইত্যাদি এই জাতীয় প্রাণী যদি বাস করে তাহলে আপনার অ্যালার্জি হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। অ্যালার্জি ট্রিটমেন্ট দিবেন, হয়তো চোদ্দো দিন থেকে আঠাশ দিন স্বাভাবিকের মতো চলে আসবে, দেখবেন আবার পুনরায় একই কেস। তো আপনাদেরকে যেটা করতে হবে, পার্মানেন্টলি সমাধান করতে হলে অবশ্যই অবশ্যই গোয়ালের চারিদিকে মাপযোগ করে দেখতে হবে, দেখে মাপ মতো মশারি বানাইতে হবে। বানাই যদি আপনারা যদি মশারি টাঙ্গাই দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই মশা, মাছি, উকুন, আঠালি এগুলো থেকে আপনার প্রাণীটি নিরাপদ। আর যখন আপনার প্রাণীটি এই সকল জীবজন্তু থেকে নিরাপদ হবে তখন অটোমেটিকলি পনেরো পার্সেন্ট উৎপাদন বেড়ে যাবে এবং এই যে চুলকানি দেখছেন, ঘা পসরা, এগুলা থেকে মুক্ত থাকবে। আর আপনাদেরকে এর পাশাপাশি আরেকটি কাজ করবেন, তিন মাস অন্তর অন্তর আপনারা অবশ্যই কৃমির বুস্টার ডোজ করবেন। এতে আপনার প্রাণীর ফোরটি পার্সেন্ট ব্লাড সেভ হয়। অর্থাৎ আপনি কৃমির বুস্টার ডোজ এবং পরজীবী দমন এই দুইটা যদি করতে পারেন, অটোমেটিক আপনার প্রাণীটি পঞ্চান্ন পার্সেন্ট উৎপাদন বাড়িয়ে দিবে। এটা আপনি ভাবতেই পারবেন না। এটা বৈজ্ঞানিকভাবে এর ব্যাখ্যা আছে এবং প্রমাণিত। এগুলা পরীক্ষা নিরীক্ষা করে এই আলাপগুলা করা হচ্ছে, এগুলার জন্য অবশ্যই সুনির্দিষ্ট প্রমাণ আছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটি ভিডিও দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে সবসময় থাকছেন, আমাদেরকে উৎসাহিত করছেন। এভাবে আপনারা উৎসাহিত করলে আমরা পরপর একটির পর একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে থাকব। এবং আমাদের ফেসবুক বায়োতে আমাদের ফোন নাম্বার আছে, লতিফ রাজা ফেসবুক প্রোফাইল বায়োতে আমার ফোন নাম্বার আছে। আপনারা যে কোনো প্রয়োজনে গরু ছাগল সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য ফোন দেবেন, চব্বিশ ঘন্টা আমাদের নাম্বারটি ওপেন থাকে। ধন্যবাদ সকলকে।